নমস্কার, আমি জয়দীপ গায়েন, ISF Baruipur পূর্ব বিধানসভা কেন্দ্র। আজ যে কারণে আবার ভিডিওতে আসা অনেক দিন বাদেই, সেটি হলো আমরা সকলেই জানি যে পবিত্র রমজান মাস শুরু হয়ে গেছে এবং আমার ছোট ছোট মুসলিম ভাই বোনেরা, আমার মা, আমার বাবা সবাই যারা রয়েছেন তারা রোজা রাখছেন এবং আমি মনে প্রাণে যারা রোজা রাখছেন তাদেরকে অন্তরে শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই। আর এই রোজার মাসে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করার রয়েছে। তার মধ্যে একটি প্রধান বিষয় দ্রব্যমূল্য বৃদ্ধি, যেটা আমরা দেখেছি। আমি একটি হিন্দু ঘরের সন্তান হয়েও আমার চোখে যেটা এবারে সবথেকে বেশি নজর কেড়েছে সেটি হলো যে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যখন দুর্গাপুজো হচ্ছে, দুর্গাপুজোর সময় বিভিন্ন ক্লাবকে বর্তমান সরকার 70,000 80,000 করে তাদেরকে দানে দিচ্ছে। দেখুন, আমি হিন্দু ঘরের ছেলে মানে যে আমি যে কাউকে অপমান করব সেটা আমার অ্যাকচুয়ালি মোটিভ নয়, আমার সেটা কোনো রকম ইচ্ছাও নেই। আমার মেন বলার বিষয় হচ্ছে যে এই ক্লাবগুলিকে এত এত টাকা যে দান করা হচ্ছে, এই দানের প্রধান কারণটা কি, কী কারণে এখানে মানে ক্লাবগুলোকে টাকাগুলো দেওয়া হয়, এটা সম্বন্ধে আজও আমার কাছে ক্লিয়ার নয় ব্যাপারটা। আর এইদিকে আমরা দেখছি যে রমজান মাসে চিনি, আটা, ময়দা, যেগুলো সাধারণত আমাদের যারা রোজা রাখছেন যাদের লাগে খুব মানে প্রচুর পরিমাণে এই সময়টা প্রয়োজন হয়, সেই সমস্ত জিনিসের ওপরে মোটে 2 টাকা 3 টাকা করে ছাড় হয়েছে। তার থেকেও মানে কোনো কোনো জায়গায় ছাড় হয়ও নি, অনেক জায়গায় দাম বেড়েও রয়েছে, অনেক কিছুরই দাম বেড়ে রয়েছে। তা আমার বর্তমান সরকারের কাছে, তৃণমূল সরকারের কাছে একটা প্রশ্ন রয়েছে যে যারা গরিব মানুষ রয়েছেন, যারা মুসলিম গরিব ভাই বোনেরা রয়েছেন, যারা গরিব মা বাবারা রয়েছেন, তারা রমজানের মাসে কি করে চলবে? তাদেরও তো খাদ্যের প্রয়োজন হবে, তাদেরও তো রোজা রাখতে গেলে অনেক কিছুর প্রয়োজন হবে, তারা কিভাবে চলবে? ভর্তুকি দেওয়া হচ্ছে, এত কিছু দেওয়া হচ্ছে, কিন্তু এই সময়টা কেন সেগুলো দেখা হচ্ছে না, নজরে আনা হচ্ছে না? এটা আমার কোনোভাবেই মাথায় আসছে না। এইটুকুনি বলার ছিল। আর দ্বিতীয় যে বিষয় নিয়ে আমার প্রধান আরও একটি বলার কারণ, সেটি হলো কিছুদিন যাবৎ আমি কলকাতার রাস্তাতে ঘুরছি, কলকাতার রাস্তা দেখছি, রাত্রিবেলা সকালবেলা যখনই বেরোই না কেন, আপনারা হয়তো শুনেছেন যে যাদবপুরে একটি ঘটনা ঘটেছে গতকাল, দুদিন, হ্যাঁ গতকাল মনে হয় একটি ঘটনা ঘটেছে, যেখানে দেখা গেছে যে একটি বামপন্থী নেতাকে যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে যখন ঝামেলা বাঁধে তখন একটি মন্ত্রীর গাড়ি সেটি যাওয়ার সময় তাকে চাকার তলায় ফেলে পিষ্ট করে দিয়ে চলে যায় এবং তাতে তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার প্রধান কথা হচ্ছে যে একটা মন্ত্রী হয়ে এটি করলো কিভাবে? সে একটি ছাত্রের ওপর থেকে, সে কোন দলের নেতা কোন দলের আমি তাতে যাচ্ছি না, আমার কথা হচ্ছে সে নেতা তো পরে, সে তো আগে একজন ছাত্র, একজন দেশের ভবিষ্যৎ, তার উপর থেকে এইভাবে গাড়ি চালিয়ে দেওয়ার মানেটা কি? আজকে যদি তার প্রাণ চলে যেত, প্রাণ সংশয় হয়ে যেত, তাহলে তার দায় কে নেবে? আর 2 নম্বর হচ্ছে, আপনারা এটাও হয়তো লক্ষ্য করেছেন যে মন্ত্রী যে গাড়িটি ব্যবহার করছে তার পলিউশন ফেল, তার ইন্স্যুরেন্স ফেল, তার ফিটনেস ভ্যালিডিটি ঠিকঠাক নেই। এই সমস্ত মানুষ যদি এই ধরনের গাড়ি নিয়ে রাস্তায় নেমে ব্যবহার করতে পারছে, তাহলে আজকের যে সাধারণ ছেলেটা হয়তো ডেলিভারির কাজ করছে, বা কেউ আছে দেখবেন যে বাইক ট্যাক্সি চালায় বা র্যাপিডো চালাচ্ছে, এদের যদি কোনো রকম গাড়ির কাগজে যদি প্রবলেম থাকে, পুলিশ তাদেরকে ধরে ধরে রাস্তায় কেস দিচ্ছে। Kolkata police, West Bengal police ধরে ধরে কেস দিচ্ছে। তার কারণ হয়তো দেখবেন যে তার হয়তো পলিউশন ফেল আছে, হয়তো সে হয়তো দু একদিন হয়তো করাতে পারেনি, হয়তো পয়সার তাড়নায় অনেকে করাতে পারে না, অনেকে আছে হয়তো ভুলে গেছে, কোনোভাবে হয়তো মিস্টেক হয়ে গেছে, তার জন্য তার সারাদিনের কামাই পুলিশ এক ধাক্কায় কেটে নিচ্ছে। ধরে নিন আজকের সে 500 টাকা হয়তো সারাদিনে কামিয়েছে, কলকাতা পুলিশের মিনিমাম কেস 500 টাকা তার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, তাদের ওপর চোটপাট দেওয়া হচ্ছে। আচ্ছা, আমার একটা বড় প্রশ্ন রয়েছে, যারা এই কেসগুলো দিচ্ছেন, যারা এই চোটপাটগুলো নিচ্ছেন, যে পুলিশগুলো নিচ্ছেন, যার ছত্রছায়াতে থেকে নিচ্ছেন, সেই পুলিশ মন্ত্রীর কাছেও আমার একটাই প্রশ্ন, আপনাদের পুলিশরা যে গাড়িগুলো ব্যবহার করে তাদের ভ্যালিডিটি, ফিটনেস সব ঠিক আছে তো? তার পলিউশন ঠিক আছে তো? তার রেজিস্ট্রেশন ঠিকঠাক হয়েছিল তো? তার ইন্স্যুরেন্স ঠিকঠাক আছে তো? নেই। তার কারণ কলকাতার মধ্যে পুলিশ যদি ধরে নিন, আমি বলছি যে পুলিশের গাড়ি হয়তো চলে 500টা, তার মধ্যে আমি আপনাকে দেখিয়ে দেবো যে যার মধ্যে 300খানা গাড়ির পেপার ফেল আছে, তার কেসটা কে দেবে? মাননীয়া নিজে দেবে নাকি? এইভাবে চলতে পারে না। এইভাবে মানুষের প্রতি অত্যাচার, সাধারণ ছেলেদের প্রতি অত্যাচার। আপনি তো একটা চাকরি তো কাউকে দিতে পারছেন না, চাকরি দেওয়ার মতন আপনার সেই ক্ষমতাও নেই, আপনি চাকরি দিচ্ছেন না। আজকের একটা ছেলে যদি ডেলিভারির কাজ করে খায়, তার উপরে এইভাবে পুলিশ দিয়ে জোর জুলুম চালাচ্ছেন, চালিয়ে তাদের কাছ থেকে এরমভাবে টাকাগুলোকে লুটে নিচ্ছেন, এগুলো কি ঠিক হচ্ছে? পুলিশের গাড়িগুলো যেগুলো ভ্যালিডিটি ধরে নিন অনেক আছে যেগুলো পলিউশন ফেল হয়ে গেছে, ইন্স্যুরেন্স ফেল হয়ে গেছে, আমি এই ভিডিওর পাশেই আমি সমস্ত পেপারস, গাড়ির ছবি আমি দিয়ে দিচ্ছি কিছু কিছু, সেগুলো একটু দেখে নেবেন। দেখবেন তো যে এই গাড়িগুলো সব কটা ঠিকঠাক আছে কিনা পেপারসগুলো। আরও বললে আরও দেখিয়ে দেবো, যখন চাইবেন তখন দেখিয়ে দেবো। তাই জন্য বলছি, সাধারণ মানুষের দিকে আঙুল তোলার আগে এটাও ভেবে দেখবেন যে এই সাধারণ মানুষই একদিন আপনাকে ভরসা করে একদিন এই মসনদে বসিয়েছিল। আর এটাও বলে রাখলাম যে সামনে 2026 আপনাকে তুলে ছুঁড়ে ফেলে দিতে মানুষের 2 মিনিট সময় লাগবে না।
তাই এর থেকে বেশি আর কিছু বলবো না। এখনও সময় আছে, মানুষের প্রতি এরকম অবিচার করবেন না। আর আমার একটাই কথা যে এইভাবে যারা খেটে খাচ্ছে তাদেরকে এইভাবে সর্বনাশ করবেন না। ধরে নিন যে এমন একটা ছেলে রয়েছে যে আমি নিজের চোখে দেখা এরকম কিছু ছেলে রয়েছে যারা হয়তো দিনের শেষে হয়তো 500 টাকা নিয়ে যাচ্ছিল বাড়িতে, র্যাপিডো করে নিয়ে যাচ্ছে, র্যাপিডোর কাজ করেছে, সে বাইক ট্যাক্সি চালায়, সে বাড়ি নিয়ে যাচ্ছে। তার ওই টাকা নিয়ে গেলে হয়তো তার বাচ্চার খাবার হবে, ওই টাকা নিয়ে গেলে হয়তো তার ঘরে হয়তো একটুখানি অন্ন জুটবে। পুলিশ তাকে অকারণে ধরে সেই টাকা নিয়ে নিয়েছে। হ্যাঁ, অকারণ হয়তো বলবো না, হয়তো এরকম হয়েছে যে অনেক সময় সিগন্যালের একটু প্রবলেমের জন্য হয়তো একটু আগে পিছু দাঁড়িয়ে গেছে, হয়তো সিগন্যালটা একটু হয়তো ক্রস করে এগিয়ে গেছে। সে হয়তো অনেক রিকোয়েস্ট করেছে, পুলিশের হাতে পায়ে ধরছে, পুলিশের জোর জুলুম দেখলে না মাথা খারাপ হয়ে যাবে, তার কাছ থেকে টাকাটা সে নিয়েই ছাড়লো, তার কোনো কিছু শুনলো না। এরকম অনেক কিছু আছে। পুলিশকেও বলবো যে এইভাবে মানুষের প্রতি জোর জুলুম করবেন না। তার কারণ আপনাদের একটা জিনিস আমার দেখা আছে, যখনই কোনো নেতার গাড়ি দেখেন